দশই মহরম কারবালার ময়দানে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সপরিবারে শাহাদাত বরণ করেছিলেন, শহীদ হয়েছিলেন, নির্মমভাবে শাহাদাত বরণ করেছিলেন। সেই মর্মান্তিক ঘটনা আমাদের জন্য হৃদয় বিদারক এবং খুব কষ্টকর একটা ঘটনা ছিল। আমার ভাইয়েরা, আমরা অনেকেই মনে করি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দশই মহরম পরিবারের সকলকে নিয়ে শাহাদাত বরণ করার কারণে সেই দশই মহরমটা আল্লাহ তাআলার কাছে গুরুত্বপূর্ণ এবং দামি। না না, আমাদের এই ধারণা ভুল। দশই মহরম কারবালার ইতিহাসের কারণে দামি হয় নাই, গুরুত্বপূর্ণ হয় নাই, বরং দশই মহরম পৃথিবীর শুরু থেকে বিভিন্ন ধরনের বড় বড় ঐতিহাসিক ঘটনা সংঘটিত হওয়ার কারণে আল্লাহ তাআলার কাছে দামি এবং গুরুত্বপূর্ণ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছিলেন দশই মহরম, আসমান জমিনকে বানিয়েছেন দশই মহরম, আল্লাহ তাআলা জান্নাত জাহান্নামকে বানিয়েছেন দশই মহরম। আমার ভাইয়েরা, চাঁদ সূরজকে আল্লাহ তাআলা বানিয়েছেন দশই মহরম, গ্রহ নক্ষত্রকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন দশই মহরম, পাহাড় পর্বতকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন দশই মহরম, খাল বিল নদী নালাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন দশই মহরম। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যেদিন সৃষ্টি করেছিলেন সেই দিনটাও ছিল দশই মুহররম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পরে জান্নাতে পাঠিয়েছিলেন। জান্নাতে যেদিন আল্লাহ তাআলা আদমকে পাঠিয়েছিলেন সেই দিনটাও ছিল দশই মুহররম। আমার ভাইয়েরা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে পৃথিবীতে যেদিন পাঠিয়েছিলেন সেই দিনটাও ছিল দশই মুহররম। আমার ভাইয়েরা, আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে পাঠানোর পরে যেদিন তাদেরকে সর্বপ্রথম মিলিত করে দেন, সাক্ষাৎ করে দেন, উভয়ের মধ্যে মিলন করে দেন, সেই দিনটাও ছিল দশই মুহররম। আমার ভাইয়েরা, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মহাপ্লাবন থেকে উদ্ধার করে জুদি পাহাড়ে আশ্রয় দিয়েছিলেন, সেই দিনটাও ছিল দশই মুহররম। আমার ভাইয়েরা, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার একজন জলিল কদর পয়গম্বর, অনেক বড় একজন পয়গম্বর, যাকে আল্লাহ তাআলা নিজেই বলেছেন খলিলুল্লাহ, খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনে ফেলে দিয়েছিল। আল্লাহ তাআলা নমরুদের সেই বিশাল অগ্নিকুণ্ড থেকে ইব্রাহিমকে আল্লাহ তাআলা যেদিন রক্ষা করেছিলেন সেই দিনটাও ছিল দশই মুহররম। আমার ভাইয়েরা, হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ আঠারো বছর অসুস্থ থাকার পরে আল্লাহ তাআলা যেদিন আইয়ুবকে সুস্থ করে দিয়েছিলেন সেই দিনটাও ছিল দশই মুহররম। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে সারা পৃথিবীর একচ্ছত্র ক্ষমতা প্রদান করেছিলেন।
সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু মানুষের উপরে তার শাসন ব্যবস্থা ছিল না, সুলাইমানের শাসন ব্যবস্থা জিন জাতির উপরে ছিল, পশু পাখির উপরে ছিল। এক কথায় আল্লাহ তাআলা সারা পৃথিবীর শাসন ক্ষমতা হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রদান করেছিলেন। যেদিন আল্লাহ তাআলা সুলাইমান পয়গম্বরকে সারা পৃথিবীর শাসন ক্ষমতা প্রদান করেছিলেন, সেই দিনটাও ছিল দশই মুহররম। আমার ভাইরা, হযরতে ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ দিন মাছের পেটের ভিতরে ছিলেন। মাছের পেটের ভিতর থেকে আল্লাহ তাআলা যেদিন সর্বপ্রথম ইউনূস পয়গম্বরকে দুনিয়ার আলো বাতাস দেখান, মাছের পেট থেকে ইউনূসকে যেদিন বের করে নিয়ে আসেন, সেই দিনটাও ছিল দশই মুহররম। হযরতে মূসা কালিমুল্লাহ, হযরতে মূসা কালিমুল্লাহ, মূসা পয়গম্বর আল্লাহ তাআলার অনেক বড় একজন পয়গম্বর ছিলেন, জলিল কদর একজন পয়গম্বর ছিলেন। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন হত্যা করার জন্য দাওয়া করেছিল। ফেরাউনের বিশাল সৈন্যবাহিনী মূসা পয়গম্বর এবং তার সাথীদেরকে মেরে ফেলার জন্য পিছু নিয়েছিল। আল্লাহ তাআলা মূসা পয়গম্বরকে ফেরাউনের বিশাল সেই বাহিনীর হাত থেকে যেদিন বাঁচিয়ে নীল নদ পার করে দিয়েছিলেন, সেই দিনটাও ছিল দশই মুহররম। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাবা ছাড়া শুধু মায়ের মাধ্যমে পৃথিবীতে জন্মগ্রহণ করিয়েছিলেন। যেদিন আল্লাহ তাআলা হযরত ঈসা পয়গম্বরকে পৃথিবীতে জন্মগ্রহণ করিয়েছিলেন, সেই দিনটাও ছিল দশই মুহররম। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবী থেকে যেদিন চতুর্থ আকাশে উঠিয়ে নিয়ে গিয়েছিলেন, সেই দিনটাও ছিল দশই মুহররম। আম্মা জান আয়েশা বলেন, দশই মুহররম আল্লাহ তাআলার কাছে পৃথিবীর শুরু থেকে গুরুত্বপূর্ণ। দশই মুহররমের দিনে আইয়ামে জাহিলিয়াতের যুগে, বর্বরতার যুগে, মূর্খতার যুগে মক্কার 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 কুরাইশরা, মক্কার মুশরিকরা, মক্কার কাফেররা খানায়ে কাবার গিলাফকে পরিবর্তন করত, সেই দিনগুলো ছিল দশই মুহররম। আমার ভাইরা, দশই মুহররমে কারবালার ইতিহাস সংগঠিত হয়েছে। এটা মুসলিম উম্মার জন্য একটা বড় কলঙ্কজনক অধ্যায়, বড় কষ্টকর অধ্যায়, বড় হৃদয় বিদারক একটা অধ্যায়। এই দিনটার কারণে দশই মুহররম আমাদের কাছে আরো বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে। কিন্তু এটা ভাবার কোনো সুযোগ নাই, এই কথা বলার কোনো সুযোগ নাই, এটা বিশ্বাস করার কোনো সুযোগ নাই। দশই মুহররম কারবালার ইতিহাসের কারণে দামি এবং গুরুত্বপূর্ণ, বরং দশই মুহররম পৃথিবীর শুরু থেকে বিভিন্ন ঐতিহাসিক ঘটনা সংঘটিত হওয়ার কারণে দামি হয়ে আছে, গুরুত্বপূর্ণ হয়ে আছে।
আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে ঐতিহাসিক যে কয়টা ঘটনা বলেছি দশই মহরম দামি এবং গুরুত্বপূর্ণ হওয়ার কারণ, আমি আপনাদের সামনে কয়টা ঐতিহাসিক ঘটনা উল্লেখ করেছি। এই ঘটনাগুলো আমি কোথায় পেয়েছি? আমি বানিয়ে বলেছি? না না, আমি বানিয়ে বলি নাই। এই ঘটনাগুলো আমি নিয়েছি দুইটা কিতাব থেকে। এক নম্বরের কিতাব হচ্ছে আল বেদায়া ওয়ান নিহায়া, এক নম্বর খণ্ড একশো বত্রিশ নম্বর পৃষ্ঠা। দুই নম্বর হচ্ছে ফাতহুল বারি, বুখারী শরীফের একটা ব্যাখ্যা গ্রন্থ, পৃথিবীতে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ একটা ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারি, লিখেছেন আল্লামা ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তাআলা। ওই ফাতহুল বারির চার নম্বর খণ্ড দুইশত একানব্বই নম্বর পৃষ্ঠা। এই দুইটা কিতাবের সমন্বয়ে আমি কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি, ঐতিহাসিক কয়েকটা ঘটনা উল্লেখ করেছি। আমার ভাইয়েরা, এই ঐতিহাসিক কয়েকটা ঘটনা আমি উল্লেখ করেছি, এর মধ্যে কয়েকটা ঘটনা আবার আছে দুর্বল হাদিস দ্বারা প্রমাণিত, আর কয়েকটা ঘটনা আছে শক্তিশালী হাদিস দ্বারা প্রমাণিত। এখানে দুর্বল শক্তিশালী বিবেচনা করা আমাদের প্রয়োজন না, এটা ঐতিহাসিক একটা ইতিহাস, আমরা ইতিহাসটা জানবো, এখানে আমল করার তো কিছু নাই। এজন্য আমার ভাইয়েরা, এটা আমরা কেউ বিশ্বাস করব না যে কারবালার কারণে গুরুত্বপূর্ণ হয়েছে দশই মহরম, বরং দশই মহরম আল্লাহ তাআলার কাছে পৃথিবীর শুরু থেকেই গুরুত্বপূর্ণ।